আসসালামু আলাইকুম সবাইকে। কি হালচাল সবার? আজকেও বেশ অনেকদিন পরে লাইভে আসা হলো। বিশেষ করে আমাদের শুক্রবারে লাইভ করার কথা ছিল, লাইভটা কেন হয় নাই আসলে এটা যারা হচ্ছে আমাদের WhatsApp গ্রুপে অ্যাক্টিভ থাকে বা যারা আমাদের WhatsApp গ্রুপে অ্যাড থাকে ওরা এই বিষয়টা সম্পর্কে আপডেট পেয়ে গেছে কেন হচ্ছে আমার লাইভটা হয় নাই। কারণটা হচ্ছে আমার স্টুডিওটা মূলত বাচ্চা কাচ্চাদের দখলে চলে গেছিল, <clears throat> এই জন্য আসলে আমাদের লাইভে আসাটা হয় নাই। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে বেশ অনেকদিন যাবৎ আড্ডা দেওয়া হয় না, কথা বলা হয় না, <clears throat> আপনাদের সাথে হচ্ছে কথাবার্তা তেমন একটা বলা হচ্ছে না। তো এই জন্য আজকে একটু সন্ধ্যার সময় লাইভে চলে আসলাম, যেহেতু আমাদের হচ্ছে রাতে হচ্ছে আবার ক্লাসও রয়েছে। সো আমরা হয়তোবা খুব বেশি সময় লাইভটাতে যুক্ত থাকতে পারবো না। যারা যারা যুক্ত হয়ে যাবেন সবাই একটু দ্রুত সময়ের মধ্যে কমেন্টে অথবা লাইভ চ্যাটের মধ্যে আপনার মতামত জানাবেন এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার যে কোনো প্রকার প্রশ্ন থাকলে হচ্ছে ডিরেক্টলি আমাকে করতে পারেন। এবং যেহেতু লাইভটা খুব অল্প সময় হবে, সো আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে হচ্ছে আমাকে আপনার যে কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করতে পারেন। যেহেতু অলরেডি আজকে হচ্ছে ডিসেম্বরের আঠাশ তারিখ, দুই হাজার চব্বিশ সালে এটাই হচ্ছে যেহেতু আমাদের শেষ লাইভ এবং দুই হাজার চব্বিশে এটাই হচ্ছে আমাদের শেষ আড্ডা। সো চব্বিশের বিদায়ের ঘন্টা কিন্তু অলরেডি বেজে গেছে। আমরা কিন্তু দুই হাজার পঁচিশকে স্বাগতম জানাবো আর মাত্র এক দুই দিন পরেই। সো এখন আজকে হয়তোবা আমাদের খুবই জম্পেশ একটা আড্ডা হবে ইনশাল্লাহ। আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আজকে কিন্তু দারুণ একটা মজার আড্ডা হবে। আম, সকলেই একটু লাইক করে দিবেন, যেহেতু যারা যুক্ত হয়ে গেছে অলরেডি সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আপনার যে কোনো প্রকার মতামত থাকলে আমাকে ডিরেক্টলি জানাবেন। আমি সকলের কমেন্টগুলো নেওয়ার ট্রাই করব। একজন আমাকে কমেন্ট করেছেন how to make LinkedIn account and LinkedIn account in single name and password, single name দিয়ে কিভাবে লিঙ্কডইন অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়, যেরকম মনিরুজ্জামান। সিঙ্গেল নেম দিয়ে সাধারণত বর্তমানে লিঙ্কডইন অ্যাকাউন্ট ভেরিফাই করা যায় না, দুইটা নাম হচ্ছে রিকার্ড যেহেতু। তো আপনি ওদের সাপোর্ট টিমের সাথে কথা বলতে পারেন, হয়তোবা কোনো ওয়ে ওরা বলতে পারে। ঠিক আছে, ওকে। আর বর্তমানে আমাদের কিন্তু যারা যারা যুক্ত হয়ে আছেন সকলের উদ্দেশ্যে বলি, আমাদের advance digital marketing with complete freelancing কোর্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলতেছে। যদিও বা আমাদের সিট সংখ্যা হচ্ছে মাত্র পনেরোটি এবং এখন পর্যন্ত আমাদের প্রায় বেশিরভাগ সিট বুকিং হয়ে গেছে।
সো ভর্তির লাস্ট ডেট হচ্ছে জানুয়ারির দশ তারিখে। তবে ইনশাল্লাহ আমাদের সিটটা এর আগেই, অনেক আগেই ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আমাদের সিট পূরণ হয়ে গেলে আমাদের এডমিশনটা ক্লোজ হয়ে যাবে। যারা যারা হচ্ছে আমাদের অ্যাডভান্স digital marketing স্পেশাল ব্যাচে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন, ওরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নম্বর, ফোন নম্বর এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে শুরু করে সকল কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আছে। আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমরা হচ্ছে এডমিশনটা আমাদের ক্লোজ হয়ে যাবে আমাদের স্পেশাল ব্যাচের সিট সংখ্যা পূরণ হওয়ার সাথে সাথেই। অধিকাংশ সিট আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত পূরণ হয়ে গেছে, কারণ অনেক মানুষ হচ্ছে এই কোর্সে স্পেশাল ব্যাচে বিশেষ করে এডমিশন নেওয়ার জন্য অনেকদিন যাবত অপেক্ষা করতেছিল। যেহেতু আমাদের হচ্ছে প্রতি মাসে কিন্তু কোর্স লঞ্চ হয় না, বেশ কয়েক মাস পর পর লঞ্চ হয়। তো এই জন্য অনেক স্টুডেন্টরা আমাদের জন্য আগে থেকেই অপেক্ষা করে। এই জন্য আসলে ভর্তি হতে খুব বেশি সময় নেয় না বা খুব বেশি সময় বা খুব বেশি সিট আসলে সব সময় থাকে না। ওকে, আচ্ছা, একজন আমাকে জিজ্ঞাসা করেছে ভাইয়া আপনার কোর্সের সিট এত কম কেন? আমি কিন্তু কমেন্টগুলো পড়তেছি, আমাদের ভিডিওর নিচের কমেন্টগুলো। একজন আমাকে বলছে যে ভাইয়া আপনাদের কোর্সের সিট সংখ্যা এত কম কেন? আসলে আমাদের এজেন্সির যা কিছু কাজ আছে, ক্লাস নেওয়া, সাপোর্ট নেওয়া থেকে শুরু করে বা স্টুডেন্টদের সাথে কথা বলা থেকে শুরু করে বায়ার মিটিং বা ক্লায়েন্ট মিটিং থেকে শুরু করে সবকিছু আসলে আমাকে নিজেকেই করতে হয়। এই জন্য আসলে আমি খুব বেশি স্টুডেন্ট নিই না। যেই পরিমাণ আমি নিজে করতে পারবো বা যেই পরিমাণ সবাইকে সাপোর্ট দিতে পারবো ওই পরিমাণ নেওয়ার ট্রাই করি। সুমাইয়া আক্তার নামক একজন নামক আপু আমাকে কমেন্ট করেছেন, গত ব্যাচে ভর্তি হতে পারিনি ফিনান্সিয়াল প্রবলেমের কারণে, সবকিছু ঠিক থাকলে এই ব্যাচে যুক্ত হতে চাই, আমার জন্য দোয়া রাখবেন স্যার। অবশ্যই সুমাইয়া আক্তার আপু, আপনার জন্য অবশ্যই দোয়া থাকবে। মেহরিমা আপু, ভাইয়া যদি ফ্রিল্যান্সিং শিখতে চাই তাহলে আপনার কাছ থেকে শিখবো ইনশাল্লাহ। আপনার বোঝানোর ধরনটা অসাধারণ আর অনেক ফ্রেন্ডলি, সবার সাথে কথা বলেন। Okay, thank you so much. তারপর হচ্ছে আরো আমি কমেন্টগুলো পড়তেছি, যারা যুক্ত আছেন সবাই হচ্ছে আপনার মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিবেন, লাইভ চ্যাট বক্সে। এবং হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কিত যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনি আমাকে ডিরেক্টলি করতে পারেন। বিশেষ করে যেহেতু আমাদের একটা নিউ ইয়ার সামনে আসতেছে, সো নিউ ইয়ার সম্পর্কে যদি আপনার নিউ ইয়ার নিউ ইয়ারে যদি আপনার কোনো প্ল্যান থাকে যে আপনি নতুন করে ফ্রিল্যান্সিং শিখবেন, অনলাইন থেকে ইনকাম করবেন, এখানে নিজের কেরিয়ার বিল্ড আপ করবেন, তারপর হচ্ছে আপনার অনলাইন নিজের কেরিয়ার বিল্ড আপের জন্য চিন্তা ভাবনা করতেছেন বা আপনি ভাবতেছেন যে আমি দুই হাজার পঁচিশ সালে আসলে কোন স্কিলটা শিখতে পারি বা কোন স্কিলটা শিখলে আমার হচ্ছে আগামী দশ বছর বা বিশ বছর আমি নিরাপদ থাকতে পারবো, এই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। অনেকে আমার কাছে আমার কাছে বলতে চাচ্ছে বা জানতে চাচ্ছে যে ভাইয়া আসলে কোন স্কিলটা শিখে বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম করা যাবে। সবচেয়ে বেশি ইনকাম করার হচ্ছে অনেকগুলো স্কিল আছে, আপনি যে কোনো স্কিল শিখতে পারেন, অ্যাজ লাইক হচ্ছে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট এবং digital marketing, YouTube S E O, এই স্কিল এই স্কিলগুলো বিশেষ করে বর্তমানে বর্তমান সময়ে রাজত্ব করতেছে। তো আপনি চাইলে যে কোনো একটা স্কিল শিখতে পারেন।
আ জাবের শাহ আলম নামক একজন ভাইয়া, ভাইয়া আপনার ভিডিও সব দেখছি, অনেক চেষ্টা করতেছি, আজকে তিন মাস একটা ক্লায়েন্টও পাই নাই, তবে চেষ্টা চলমান। হ্যাঁ, অবশ্যই চেষ্টাগুলো চলমান থাকতে হবে এবং চেষ্টাগুলো চলমান রাখতে হবে। আর বিশেষ করে যেটা করতে হবে এটা হচ্ছে আপনি যখন ক্লায়েন্ট হান্টিং করবেন, তখন ক্লায়েন্ট হান্টিং এর সময় যে আপনাকে নিশটা রিসার্চ করতে হবে বা একটা নিশকে সিলেক্ট করতে হবে, এইটা আসলে অনেক বেশি ইম্পোর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি কোন নিশের ক্লায়েন্টকে মেইল করতেছেন, কোন নিশের ক্লায়েন্টের সাথে আপনি ক্লায়েন্টকে আপনি রিচ আউট করার চেষ্টা করতেছেন, এইটা কিন্তু অনেক বেশি ইম্পোর্টেন্ট। আচ্ছা, আমাদের সাথে আমরা কিন্তু আজকে অসময়ে লাইভে চলে আসছি। আমরা কখনো সন্ধ্যার সময় লাইভে আসি না। এবং পূর্বে কোনরূপ ঘোষণা ছাড়া বা পূর্বে কোনরূপ সূচি করা ছাড়া আমরা হঠাৎ করে কিন্তু <clears throat> লাইভে চলে আসছি। এইজন্য যারা হচ্ছে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন সবার কাছে রিকোয়েস্ট করব আপনি একটু কষ্ট করে আমাদের লিঙ্কটা কপি করে আপনার প্রোফাইলে একটু শেয়ার দিয়ে দিবেন কষ্ট করে। তাহলে হয়তোবা আমাদের সাথে আরো অনেক অডিয়েন্স যারা আছে ওরা একটু খোঁজখবর পাবে এবং ওরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবে। আদারওয়াইজ খুব বেশি মানুষ হয়তোবা যুক্ত হতে পারবে না, যেহেতু আজকে আমরা ধুপ করে চলে আসছি। ঠিক আছে? ওকে, একজন আমাকে বলছে very nice, I want to get portfolio Facebook and Instagram Google Ads. Portfolio নেওয়ার জন্য আপনি হচ্ছে আমাদের freelancing school B D dot com এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওইখান থেকে আপনি পোর্টফোলিও সেকশনে যদি চলে যান, তাহলে হচ্ছে আপনি ওইখান থেকে পোর্টফোলিওগুলো ডাউনলোড করে নিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট বা যারা হচ্ছে আমাদের, আ, আমাদের প্রিমিয়াম ব্যাচের স্টুডেন্ট, আমাদের হচ্ছে স্পেশাল ব্যাচের স্টুডেন্ট, ওদের হচ্ছে ডাউনলোড করার দরকার নাই। কারণ আমাদের যে ওয়েবসাইটের পোর্টফোলিও সেকশনটা আছে, freelancing school বিডির পোর্টফোলিও না সরি, আমাদের যে আওয়ার টিম সেকশনটা আছে, এই আওয়ার টিম সেকশনে আমাদের স্পেশাল ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা ফ্রি প্রোফাইল রেডি করে দেওয়া হবে। ঠিক আছে? এইখান থেকে কি হবে, আপনি যখন ইন ফিউচারে ক্লায়েন্টের সাথে কাজ করবেন, আপনি যখন আপনি যখন ইন ফিউচারে ক্লায়েন্টের সাথে কাজ করবেন, তখন ওইটা হচ্ছে আপনি আপনার একটা প্রোফাইল হিসেবে দেখাতে পারবেন। ঠিক আছে? যে আমি আসলে freelancing school বিডির একজন টিমমেট, এটা আপনার একটা পোর্টফোলিও হিসেবে কাজ করবে এবং আপনার কাজ পেতে অনেকটাই সহজ হবে। আচ্ছা, আসিফ মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এমডি আসিফ মিয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আ জাহের শাহ ভাইয়া আপনার ক্যামেরাটা চেঞ্জ করে ফেলেন। হ্যাঁ, ক্যামেরাটা মেবি হয়তোবা ওরকম ক্লিয়ার একটা ভাইব দিচ্ছে না, আপাতত চলতেছে। ইনশাল্লাহ আমরা আ যখন আমরা একটা অফিসে শিফট করার চিন্তা ভাবনা করতেছি আমাদের কাপাসিয়াতে, তো ওইখানে গিয়ে হয়তোবা আমাদের সম্পূর্ণ ডিজাইন বা আমাদের অফিস বা পিছনের লোক যা দেখতেছেন সবকিছু ইনশাল্লাহ একটু ভিন্ন রকম ভাবে আমাদেরকে দেখবেন। তো ওই পর্যন্ত আমরা যেইভাবে আছে এইভাবেই রাখার ট্রাই করব এবং ইন ফিউচারে হয়তোবা আপনি সমস্ত লোকগুলো চেঞ্জ দেখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? অনেকে আমার কাছে জানতে চাচ্ছে বা জিজ্ঞেস করতে চাচ্ছে যে ভাই আপনাদের যে হচ্ছে স্পেশাল ব্যাচ, এই ব্যাচে ভর্তি হলে বা এই ব্যাচের স্টুডেন্টদের আসলে বেনিফিট কি? আমি যদি বেনিফিটের কথা বলি তাহলে আমাদের স্পেশাল ব্যাচের জন্য প্রত্যেকটা ক্লাস লাইভ হবে। লাইভ হওয়ার পাশাপাশি ওরা হচ্ছে চব্বিশ ঘন্টায় আমাকে সাপোর্টের জন্য পাবে। অর্থাৎ রাত তিনটা দুইটা যেকোনো সময় হচ্ছে আমা-, আমার কাছ থেকে ডিরেক্টলি কথা বলে সাপোর্ট নিতে পারবে। পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিং এ আপনি একটা কমপ্লিট গাইডলাইন পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে ক্লায়েন্ট মিটিং সাপোর্টগুলো আমাদের কাছ থেকে আজীবন ফ্রি পাচ্ছেন। অর্থাৎ আপনি ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলবেন, ক্লায়েন্ট কি প্রশ্ন করলে আপনি কি রিপ্লাই দিবেন, অথবা ক্লায়েন্টের সাথে যদি আপনার ফেস টু ফেস কথা বলতে হয়, ফেস টু ফেস মিটিং করতে হয়, এই বিষয়গুলো আমাদের এজেন্সির পক্ষ থেকে আপনি হচ্ছে লাইফ টাইম ফ্রি পাবেন। পাশাপাশি আমাদের যে official website freelancing school B D dot com, এখানে আপনি আজীবনের জন্য একটা ফ্রি প্রোফাইল পাচ্ছেন। এজ লাইক হচ্ছে এরকম আপনার আইডেন্টিটি এখানে অ্যাড করে দেওয়া হবে। তার মাধ্যমে কি হবে, আপনাকে যখন ক্লায়েন্ট নক দিবে তখন হচ্ছে আপনি আপনার এই প্রোফাইলটা শো করাতে পারবেন। ঠিক আছে? এবং পাশাপাশি এখানে হচ্ছে আমাদের যে সমস্ত বায়ার হান্টিং কোর্সগুলো আমাদের ইউটিউবে দেওয়া হয়, এই সমস্ত ভিডিওগুলো যারা দেখে ওরা হচ্ছে আমাদের কোর্স বা আমাদের ভিডিওর কোয়ালিটি সম্পর্কে কিন্তু ওরা অলরেডি অবগত আছে। তো এগুলো হচ্ছে আপনার আমাদের অ্যাডভান্স বা আমাদের স্পেশাল ব্যাচের স্টুডেন্টদেরকে যে সমস্ত টিপসগুলো দেওয়া হয় প্রিমিয়াম ব্যাচে, ওই তুলনায় এগুলো আসলে খুবই স্বাভাবিক। ঠিক আছে? ওদেরকে আরো অ্যাডভান্স টিপসগুলো দেওয়া হয় এবং আরো অ্যাডভান্স আপনার যে সমস্ত বায়ার হান্টিং টিউটোরিয়ালগুলো আছে এগুলো ডজন খানেক ক্লাস থাকে। আর আমাদের এক ব্যাচে আমি যে বায়ার হান্টিংটা দেখাই একবার, দ্বিতীয় ব্যাচে ওই হান্টিংটা আমি দেখাই না, ভিন্নভাবে এবং ভিন্ন মেথডগুলো দেখানোর ট্রাই করি। ঠিক আছে? এটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হয় বা অনেক বেশি উপকার করে। আর হচ্ছে আপনি যদি আমাদের অ্যাডভান্স কোর্সে এডমিশন নিতে চান তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আমাদের প্রিভিয়াস যারা স্টুডেন্ট আছে ওরা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে কি বলেছে, ভালো বলেছে নাকি মন্দ বলেছে, এই সম্পর্কে আপনি একটু দেখতে পারেন, ওদের রিভিউগুলো দেখতে পারেন। আপনি যদি আমাদের freelancing school B D চ্যানেলের মধ্যে ভিজিট করেন আপনি ওদের রিভিউগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনি কোথায় পাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট পাবেন। ওয়েবসাইটে চলে গেলে আপনি হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে গেলে আপনি একটা ওয়েবসাইটের মধ্যে হচ্ছে আপনি আহ, পাবেন কি স্টুডেন্ট সাকসেস, স্টুডেন্ট সাকসেসের নিচে স্টুডেন্ট রিভিউ নামক একটা পেজ পেয়ে যাবেন। স্টুডেন্ট রিভিউ নামক পেজে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের ওয়েবসাইটের মধ্যে স্টুডেন্ট রিভিউ সকল ভিডিওগুলো আপনি হচ্ছে এইখানে পেয়ে যাবেন। ঠিক আছে? এখান থেকে আপনি আমাদের স্টুডেন্টরা আমাদের কোর্স সম্পর্কে কি বলেছে, ভালো বলেছে নাকি মন্দ বলেছে, এই সমস্ত কথাগুলো বা বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পারেন। আর যারা যারা যুক্ত হয়ে আছেন আপনারা হচ্ছে ফ্রিল্যান্সিং সম্পর্কে যে কোনো প্রকার প্রশ্ন আমাকে ডিরেক্টলি করতে পারেন।
আচ্ছা, আ জুলু এক্সপ্রেস নামক একজন, আমি দশ বছর থেকে একটা নিশ চুজ করতে পারতেছি না। দশ বছর যাবৎ নাকি উনি একটা নিশ আ রিসার্চ করতে পারতেছে না। এটা আসলে খুবই দুঃখজনক। আপনি একটা কাজ করতে পারেন, আপনি আ আপনি এক মাস একটা নিশকে রিসার্চ করেন বা আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন এক মাস আপনি রিসার্চ করেন। সকল বিষয়ে আপনি ভিডিওগুলো দেখেন, প্র্যাকটিস করেন এবং দেখেন কোন কোন নিশ আপনার কাছে ভালো লাগে এবং আ আপনার কাছে কোন বিষয়ে কাজ করতে ভালো লাগে। এটা যখন আপনি চুজ করবেন যে আপনার কাছে কি ওয়েব ডিজাইন ভালো লাগে, নাকি ওয়েব ডেভেলপমেন্ট, নাকি গ্রাফিক্স ডিজাইন, নাকি মার্কেটিং, কোনটা আপনার কাছে ভালো লাগে। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ওই নিশটা নিয়ে ফ্রিল্যান্সিং করা শুরু করতে পারেন। তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। ওকে, আমি আরো কমেন্টগুলো নেওয়ার ট্রাই করব। যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন সকলেই হচ্ছে আপনার মতামত জানাতে পারেন। আজকে আমরা খুবই অল্প সময়ের জন্য আসছি এবং খুবই অল্প সময়ে হচ্ছে আপনাদের প্রশ্নগুলো নিব। আপনাদের প্রশ্নগুলো নেওয়া শেষ হয়ে গেলে ইনশাল্লাহ হচ্ছে আমাদের লাইভটা শেষ করব। যেহেতু আজকে অবশ্য আমাদের ক্লাসগুলো রয়েছে স্পেশাল ব্যাচগুলোর। এমডি শাহ আলী, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শাহ আলী ভাই? কেমন আছেন জানিয়ে দিবেন। অনেকে হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচের জন্য, স্পেশাল ব্যাচে ভর্তি হওয়ার জন্য হচ্ছে অনেক মাস যাবৎ অপেক্ষা করতেছিলেন। ওদের জন্য বর্তমানে এই অপেক্ষার সময়টা শেষ হয়ে আসছে। যেহেতু আমাদের বর্তমানে অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি চলতেছে এবং আলহামদুলিল্লাহ অনেকেই ভর্তি হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে সিট সংখ্যা খুবই অল্প, খুবই কম এবং খুবই সীমিত, সো এখানে আসলে সকলেই সুযোগ পাবে না। আমাদের যে সমস্ত লিমিটেশন আছে, এই লিমিটেশনটা শেষ হওয়ার সাথে সাথে আমাদের এডমিশনটা ক্লোজ হয়ে যাবে। এডমিশনের ক্লোজ হওয়ার তারিখ হচ্ছে আপনার দশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, ঠিক আছে? সো নতুন বছরে যারা ভালো কিছু করতে চান, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এ এবং অনলাইন ইনকাম করে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে চান, ওরা হচ্ছে আমাদের অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং এবং স্পেশাল ব্যাচের কথা চিন্তা ভাবনা করতেই পারেন। কারণ আসলে আপনি কোনো প্রকার গাইডলাইন ছাড়া ফ্রিল্যান্সিং এ সাকসেসফুল হওয়া খুবই কঠিন, খুবই ডিফিকাল্ট। সো আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন যদি আপনি ওই পরিমাণ এফোর্ট দেন এবং আমার গাইডলাইন মেনে যারা হচ্ছে এখানে কাজ করবেন। কারণ আমাদের যে বিগত ব্যাচগুলো আছে ওদের বেশিরভাগ স্টুডেন্ট আমি বলতে পারি যে এইট্টি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্টের প্লাস স্টুডেন্টরা কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সাকসেসফুল হয়ে গেছে এবং বাকিরাও কাজ পাচ্ছে। সো আপনি আপনার আমার গাইডলাইন মেনে চললে আপনি কিন্তু এখানে আরো ভালো কিছু করতে পারবেন। এবং এখানে আপনি সবচেয়ে চমৎকার যে বিষয়গুলো পাচ্ছেন বা পাবেন, এটা হচ্ছে আমাদের বায়ার হান্টিং। আমাদের প্রত্যেকটা স্পেশাল ব্যাচের জন্য আমাদের ডজন খানেক প্লাস বায়ার হান্টিং টিপস থাকবে এবং এরকম অ্যাডভান্স টিপসগুলো থাকবে যেগুলো ইতিপূর্বে আপনার সাথে আর কেউ কখনো শেয়ার করে নাই এবং কেউ কখনো করতেও পারবে না, ঠিক আছে? এরকম বায়ার হান্টিং টিপসগুলো থাকবে এবং আপনি তো আমাদের ওয়েবসাইটে একটা ফ্রি প্রোফাইল পাচ্ছেনই, পাশাপাশি আপনি চব্বিশ ঘন্টা আমার সাপোর্ট পাবেন এবং হচ্ছে আপনি এখানে আজীবনের জন্য সাপোর্ট পাবেন। ভাইয়া তোমার ভিডিওগুলো আমি দেখে আমি ফ্রিল্যান্সিং এ অনেক কিছুই জানি ভাইয়া আমি তোমার ভিউয়ার, তোমার কথাগুলো ভালো লাগে। আপনি আমাকে সাপোর্ট দিলে হেল্প পাবো ভাইয়া, সাপোর্ট দিবেন ভাইয়া প্লিজ। এমনি শাহ আলী, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই সাপোর্ট দিব। যদি আপনার কোনো প্রকার সাপোর্টের প্রয়োজন হয়, হেল্পের প্রয়োজন হয়, আপনি হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কোনো প্রকার হেল্প নেওয়ার জন্য। আর আমি তাদেরকেই বলবো যাদের বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে এসে নিশ্চিতভাবে আপনি ফ্রিল্যান্সিং করে কিছু করতে চান, ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে চান, আপনি ফ্রিল্যান্সিং এ আপনার কেরিয়ার বিল্ড আপ করতে চান, এরকম সিরিয়াসলি যাদের মন মাইন্ড আছে, এখানে সিরিয়াসলি চিন্তা ভাবনা যারা করে, এরকম যারা আছে ওদেরকে আমি রিকমেন্ড করব আমাদের স্পেশাল ব্যাচের কথা। কারণ হচ্ছে আপনি আসলে ফ্রিতে যদি আমি বলি না, ফ্রিতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনার ইউটিউবে অনেক সাবজেক্টে ভিডিও আছে। বাট একটা নির্মম সত্য কথা হচ্ছে ফ্রিতে আপনি অনেক কিছু পাবেন, বাট ফ্রিতে আপনি সবকিছু পাবেন না। ফ্রিতে আপনি একটা গাইডলাইন পাবেন না। যেরকম আপনি আজকে শিখলেন ফেসবুক অ্যাডস, তারপর আপনি গিয়ে শিখলেন গুগল অ্যাডস, তারপর আপনি গিয়ে শিখলেন ইউটিউব এসইও। এইভাবে আপনি একটা থেকে একটা গিয়ে শিখলেন, বাট কোনোটাই কিন্তু আপনি পরিপূর্ণভাবে শিখতে পারলেন না। তারপর কি হবে, আপনার যখন স্কিল ডেভেলপ করা একটা স্টেজ পর্যন্ত চলে যাবে, আপনার ক্লায়েন্ট হান্টিং করার পালা আসবে। তো আপনি কি করবেন, আপনাকে রাত দুইটা বাজে ক্লায়েন্ট মেসেজ দিবে, আপনি বুঝতে পারতেছেন না যে আপনি এই যে ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিছে, ক্লায়েন্টকে আপনি কি রিপ্লাই করবেন এটা আপনি বুঝতেই পারতেছেন না। তখন কি হবে, ক্লায়েন্টটা হাতছাড়া হয়ে যাবে। অথবা রাত বাজে পাঁচটা, আপনার ক্লায়েন্ট বলবে মিটিং এ আসো, আপনি হ- আপনার ইংলিশ লেভেল হয়তো বা অতটাও ভালো না, তাহলে কি হবে, আপনার এই যে মিটিং আপনি করতে না পারলে আপনার ক্লায়েন্টটা ওই জায়গা থেকে চলে যাবে। তো একটা ক্লায়েন্ট ম্যানেজ করতে বিশেষ করে প্রথম অবস্থায় একটা একজন বিগিনার স্টুডেন্টের জন্য একটা ক্লায়েন্ট ম্যানেজ ম্যানেজ করা কিন্তু অনেক বেশি হার্ড। তো ওই জায়গা থেকে যদি আপনার একজন ক্লায়েন্ট চলে যায়, তাহলে এইটা কিন্তু আপনার জন্য অনেক বেশি দুঃখজনক, অনেক বেশি কষ্টের। অন the other hand, আপনি যদি প্রথম দিকেই একশো ডলার বা তিনশো ডলার একটা প্রজেক্ট পেয়ে যান, ওই জায়গা থেকে আপনার উঠে আসা বা ওই ছোট্ট একটা প্রজেক্টের কারণে আপনার তিনশো বা চারশো ডলার একটা প্রজেক্টের কারণে আপনার ফ্রিল্যান্সিং এ উঠে আসার পসিবিলিটিস কিন্তু অনেক বেশি থাকবে, যেহেতু আপনি একটা মোটিভেশন পেয়ে গেছেন শুরুর দিকেই। তো এই জন্য আপনার এই, এই জায়গাতে সাপোর্ট করার জন্য বা সাপোর্ট পাওয়াটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই জন্যই কিন্তু আমাদের স্পেশাল ব্যাচের স্টুডেন্টদের সাকসেস রেট এত এত পরিমাণ বেশি, কারণ ওরা হচ্ছে চব্বিশ ঘন্টা আমার সাপোর্ট পায়। বিশেষ করে আমাদের বায়ার হান্টিং টেকনিকগুলো ওরা ফলো ওরা ফলো করে এবং এই জায়গাতে ওরা হচ্ছে অনেক ধরনের বেনিফিটেড হয়। ঠিক আছে? তো আমি রিকমেন্ড করব যাদের সিরিয়াসলি মাইন্ডসেট আপ আছে যে আপনি ফ্রিল্যান্সিং দিয়ে কিছু করবেন, তাহলে আপনি ফ্রিতে চিন্তা ভাবনা করা বাদ দেন এবং আপনি এখানে আপনার ধৈর্য ইনভেস্ট করেন, আপনার সময় ইনভেস্ট করেন, আপনার টাকা পয়সা ইনভেস্ট করেন, আপনার পরিশ্রম ইনভেস্ট করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু হবে।
আচ্ছা, একজন আমাকে বলেছেন যে ভাইয়া আপনার আ ভাইয়া আপনার কি ব- কি এটা লিখেছে? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার বায়ার হান্টিং টেকনিক ফলো করে একটা বায়ার পেয়েছি, যদিও বা অনেক ছোট প্রজেক্ট মাত্র পঁচিশ ডলারের জন্য, তবুও আপনাকে thank you so much আপনার টেকনিক ফলো করে বায়ারটা পাওয়ার জন্য। Okay, thank you so much Zobayer Ahmed ভাই। এমডি শাহ আলী লিখেছেন ওকে ভাইয়া thank you, okay thank you so much. Brother, I am very good at English and I can do uh, a lot of good work, but I have no one, no one to support me. Okay, thank you so much Shah Ali ভাই, আপনি ইংলিশে অনেক ভালো এবং আপনি অনেক ভালো কাজ করতেছেন, কিন্তু আপনাকে সাপোর্ট করার জন্য কেউ নেই। তো অবশ্যই আমাকে আপনাকে সাপোর্ট করার জন্য পাবেন। আপনি যে কোনো সময় হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার যে কোনো প্রকার হেল্পের প্রয়োজন হয়। ফাইবারে সেলার প্রোফাইল অ্যাপ্রুভ না হলে কি টেস্ট দেয়া যাবে বা এই ব্যাপারে কি প্রোফাইলটা চেক করতে হবে মূলত। আচ্ছা, যারা যারা যুক্ত হয়ে গেছেন ওদের মধ্যে আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, ফ্রিল্যান্সিং নিয়ে জানতে চান অথবা ফ্রিল্যান্সিং বিষয়ে ডিরেক্টলি আমার সাথে কথা বলতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো রয়েছে। আপনি কিন্তু ওইখান থেকে আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনি যারা যুক্ত হয়ে আছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন কষ্ট করে। আমি কমেন্টগুলো পড়তেছি, এই জন্য আমি একটু নিচের দিকে ঝুঁকে আছি। আহ, ওকে, আমরা খুব দ্রুত হচ্ছে লিভ নিব, খুব দ্রুত লিভ নিব, যেহেতু আজকে আমাদের হাতে সময় খুবই কম, আমরা খুবই অল্প সময়ের জন্য আসছি। তো আপনারা দ্রুত কমেন্টগুলো করে ফেলেন, খুব দ্রুত কমেন্টগুলো করে ফেলেন, খুব দ্রুত, যে কোনো প্রকার প্রশ্ন। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। আমরা খুব অল্প সময়ের জন্য যদিও বা আসছিলাম, বাট যারা যারা যুক্ত ছিলেন সবাইকে thank you so much, অসংখ্য ধন্যবাদ। আজকে এই লাইভটাই হচ্ছে আমাদের চব্বিশ সালের জন্য সর্বশেষ লাইভ। সো সকলের জন্য শুভকামনা, চব্বিশ সালের জন্য শুভকামনা এবং দোয়া রাখবো যে আপনাদের দুই হাজার পঁচিশ সালটা যেন সুন্দরভাবে শুরু হয় এবং আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। এবং যারা হচ্ছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে সিরিয়াসলি ফ্রিল্যান্সিং নিয়ে ভাবতে চাচ্ছেন, ওরা আমাদের অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং স্পেশাল ব্যাচের কথা ভাবতে পারেন। বিশেষ করে যারা হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে বা যারা আগের স্টুডেন্ট ছিল ওরা আমাদের কোর্স সম্পর্কে কি মতামত দিয়েছে, এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আর যারা হচ্ছে কোনো কারণে ডিরেক্টলি আমার সাথে কথা বলতে চান, ওরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও টাইটেলে আমার ফোন নম্বর এবং WhatsApp নম্বরগুলো পেয়ে যাবেন, ওই জায়গা থেকে ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। এমডি শাহ আলী, ভালো থাকবেন ভাইয়া, আপনার জন্য দোয়া রইলো। Thank you so much Shah Ali ভাই, thank you so much এবং সকলের জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম সবাইকে।